Hello friend, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 8:45। 8:45 থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। বাইরে দেখবে একটা জিনিস, আজকে ঘুম থেকে উঠেই দেখো আমরা বাইরের চাদর পুরো ভিজিয়ে বারান্দার ওখানে দিয়ে দিয়েছি। মানে এত তাপ আসছে আর এই ঘরটাতে পুরো টেকা যাচ্ছে না। আমার সকালবেলা আজকে ঘুম থেকে উঠে প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। শরীর খারাপ মানে কেমন মাথা ঘোরাচ্ছে, মাথার যন্ত্রণা ফেটে যাচ্ছে, তার সাথে হচ্ছে ঘাম হচ্ছে, তারপর বুকের এখানটা দিয়ে কেমন টান ধরছে, মানে আমার খুব কষ্ট হচ্ছিল আজকে। তো মা সাথে সাথে ঘুম থেকে উঠে আমাকে গ্যাসের একটা ওষুধ দিল। তারপর মা গ্যাসের ওষুধ খেলেও খালি পেটে আছে। তারপর এখন চাটা খাবো, তারপর পটি ফটি করে এখন শরীরটা ভালো লাগছে। খুব কষ্ট হচ্ছিল আমার আজকে। আমি ভাবলাম কী করে আমার হঠাৎ এত এরম হচ্ছে কেন। তো যাই হোক, এখন দেখো এখানে চাদরটা দিয়ে দিয়েছি পুরো ভিজিয়ে বারান্দায়, আর পুরো রোদটা ওখান দিয়ে হচ্ছে, তো এই ঘরের টেম্পারেচার অনেকটা ভালো, মানে আরাম লাগছে এখন, ঠিক আছে। তো এবার রান্নাবান্নাটাও শুরু করব। আর মা সকালে আজকে বললো আর রুটি খাবে না, ছাতু দুধ দিয়ে খাবে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে ছাতু মুড়ি দুধ এসব খাও। আর মাম্মামের ভাত আছে, মাম্মামকে ভাত সব সেদ্ধ দিয়ে খাওয়াবো। আর আজকে গাছে দেখো একটা অদ্ভুত টাইপের জবা ফুল হয়ে ফুটেছে, তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। এই দেখো জবাটা দেখো, মানে আমাদের তো এরকম চন্দন কালারের জবা একটা আছে, আর লাল জবা আছে, পঞ্চমুখী অনেক কিছু আছে আর কি। কিন্তু এই দেখো চন্দন কালার আর লাল কালার দুটো মিক্সড হয়ে জবাটা ফুটেছে, কি দারুণ লাগছে দেখতে। মা তাই ওখান থেকে এনে দিয়েছে। আর এদিকে মাম্মামও উঠে পড়েছে এখন দেখো। হ্যাঁ, তো ওই দেখো আমরা এখন চা খাচ্ছি, আর মার চাটা খাওয়া হয়ে গেছে। এখন এখানে মা আবার ভিজিয়ে কি টানিয়ে দিল, যতটা আর কি আরাম লাগে। এই টেকা যাচ্ছে না।
এখানে বসে তো পড়বি না, ফ্যানটা চালাবি তা দেখবি ঠান্ডা ঠান্ডা লাগবে।
হ্যাঁ, আচ্ছা তুমি একটু ফ্রেন্ডসদের বলো তোমার শরীর এখন কেমন আছে?
ভালো আছে ফ্রেন্ড, ভালো আছে, ভালো আছে।
ভালো আছে? ভালো আছে তো তার নমুনা অনেক কিছুই দেখতে পাচ্ছি, গুড়গুড় গুড়গুড় করে ঘর থেকে ঘুরে বেড়াচ্ছে।
আমি বসে থাকতে পারি না ফ্রেন্ড, আমি বসে থাকতে পারি না। আমার মনে হচ্ছে আমি কাজ করবো সবসময় কাজ। এই হচ্ছে আমার ইয়ে, আমি বসে থাকতে পারি না।
পাগলের মতো সবসময়। কালকে তাই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে টাইলসগুলো মুছছে। আমি বলছি তুমি পাগল হয়ে গেছো, যাও ঘরে যাও, শুধু তাড়া মেরে মেরে ঘরে তাড়াচ্ছি না, আমার কষ্ট হচ্ছে, তাই মার একবার বুক ফেটে যাচ্ছে। আমি বলছি কিসের কষ্ট, মেয়ে হয়ে তো মার দুঃখ বুঝবে, তাই আবার কষ্ট কিসের? আর এখানে ঘুরঘুরি এখন বিস্কুট খেয়ে যাচ্ছে চা দিয়ে, খাক। তাহলে চলো আমি এবার একটু শুরু করি কাজবাজ, পরে আবার কথা হচ্ছে। এটা আমার মাম্মামের কাণ্ড দেখো, সকাল সকাল শুরু করেছে, এখানে স্কোয়াশ খাচ্ছে। এই যে কালকে এটা আনা হয়েছে কিষানের, এই অরেঞ্জ স্কোয়াশটা। তো ওর বাড়িতে সবাই আসলে টাসলে একটু গরমে দিলে ভাল লাগে, সকালে উঠে বায়না, এটা ওকে দিতে হবে। এটা খাচ্ছে। আর মাকে এখানে একটু বেলটা ফাটিয়ে দিলাম, একদম গাছের পাকা বেল, সেটা খাচ্ছে। আমি বললাম যে এখন খাবার খাও, বললো পরে খাবো। সেটা এখন ভালো মিষ্টি মিষ্টি, মাথার মধ্যে আবার একটু সামনে একটু কালো কালো রং করেছে, কেন দেখো, আর তোমাকে দেখে তো বোঝাই যাচ্ছে তুমি যে করেছো। তো সামনে একটুখানি লাগালো। হ্যাঁ, কেন বলো তো, মা তো এমনি জানো কোনো কিছুতে মা ভেঙে পড়ে না, সে যাই হোক না কেন নিজেকে ফিটফাট রাখতে মা ভীষণ ভালোবাসে।
কি আরাম। এ নাও ফ্রেন্ড, গরমের জন্য একটু
কালকে এখন মা সেলাই কাটবে তো ওখানে যাবে, ওই জন্য একটুখানি মাথায় একটুখানি এটা দিল।
ও ফ্রেন্ড, এ নাও তুমি ঠান্ডা।
মানে কালার ফালার করে না মা, এমনি হেনা দেয় সামান্য একটু আঙুলে করে নিয়ে, সব চুলে দিলে তো শ্যাম্পু ট্যাম্পু করতে হবে, ওইসব না, একটু সামনেটা দিল।
আমাকে একটু দেখা একটু। এই দেখো, এটা একটু খাও তো।
আচ্ছা সবাই খেয়েছে, তুমি খাও এবার। তো আমি এদিকে এখন, হ্যাঁ তো আমি এখন ওখানে যাব, গিয়ে মাম্মামের একটু আলু ভাজা করছি।
বুঝলি না, বাংলাদেশে পাখি নিয়ে আসো।
ও সেদ্ধ টেদ্ধ খাবে না বললো, প্রথমে ভেবেছিলাম সব সেদ্ধ দিয়ে খাওয়াবো, তারপর বললো খাবে না, আলু ভাজা দিয়ে খাবে। তো একটু আলু ভাজা করছি, ওটা ওর খুব ভালো লাগে বললাম না, তো ওই জন্য একটু দিলাম। আর এখানে এখন রান্নাবান্না খুব সাধারণ করব, বেশি কিছু আমি করব না, কারণ আমার শরীরটা আজকে একদমই ভালো না। তো যার জন্য এখানে দেখো কুমড়ো আর আলু সেদ্ধ প্রেশারে বসিয়ে দিয়েছি। কালকে মুগের ডাল ডাটা দিয়ে করেছিলাম, সেটা আছে, ওর সঙ্গে একটু আলু কুমড়ো ভাতে দিয়ে খেয়ে নেব। আর এখানে মার জন্য দুটো শিঙি মাছ আর দুটো কই মাছ, ঠিক আছে, এই দুটো। এখানে আলু আর পটল কেটে নিয়েছি, আলু পটল দিয়ে পাতলা জিরে আদা বাটা দিয়ে ঝোল করব। আর এখানে দেখো আমাদের ফ্রিজ থেকে পটল বের করে নিয়েছি, আমাদের আলু পটলের তরকারি করব, ঠিক আছে। আর হচ্ছে ডিমের ঝোল, ঠিক আছে। এখানে এই যে ডিম সেদ্ধ করে রেখেছি, এখানে ডিমের ঝোল হবে। এই হচ্ছে আজকের রান্না। আর মাম্মাম আর মাম্মামকে সকালে খাবার দিয়ে দিয়েছি আলু ভাজা ভাত দিয়ে। আর মা এখানে বেলটা সবাই খেয়ে উঠলো, এখন মা একটু মনে হয় পরে খাবে, ঠিক আছে। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে, কাজটা আমি শুরু করি। তো এখানে আগে মায়ের জন্য মাছের ঝোলটাই আগে রান্না করছি, কারণ এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য এটা করে তারপরে আস্তে আস্তে যে রান্নাগুলো আছে সবকটাই সারবো। তবে আজকে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ খুব একটা রান্নার ঝকমারি আজকে নেই, যার জন্য তাড়াতাড়ি করেই হয়ে যাবে। আর এই গরমের মধ্যে যত সকাল সকাল রান্না হয়ে যায় ততই মঙ্গল, মানে খুব গরম আর কি। তো এখানে দেখো মার একদম অল্প তেলের মধ্যে আমি রান্নাটা করছি, বলতে গেলে দেখতেই পাচ্ছ তেল নেই, পুরো তেল একদম টেনে নিয়েছে। তো যেমন লাগে সেরমই করব, কারণ বেশি তেলের রান্না তো মাকে আমি দেবো না, তো সেই জন্য একদম অল্প করে অল্প মশলা জিরে আদা বাটা দিয়ে এই মাছের ঝোলটা করছি, ঠিক আছে। তো আর আমি কিন্তু চিনি একদম বা বাতাসা কোনো কিছুই মাকে আর দেবো না, মাকে খুব সামান্যই দিতাম, কিন্তু তাহলেও আমি এখন সুগার ফ্রিটাই দিয়ে করলাম। সামান্য একটু সুগার ফ্রি দিয়ে দিই আমি যে কোনো রান্নাতেই, না হলে ভালো লাগে না। মানে সুগার ফ্রি দিই না, মানে মিষ্টি দিয়ে দিই আর কি, মারটায় সুগার ফ্রি দিলাম, মিষ্টি ছাড়া রান্না ভালো লাগে না খেতে। আর এখানে তারপরে দেখো এখন আলু পটলের তরকারিটাও বসিয়ে দিচ্ছি। তাহলে আর কি চলো একে একে সব রান্নাগুলোই করে ফেলি, তারপরে তোমাদের সাথে আবার আসছি, তোমরা সাথে থাকো আর আমার ব্লগটাও দেখতে থাকো, ঠিক আছে। আর আলু পটলের তরকারিটাই আমি আজকে একটা নতুন কায়দা করেছি, কি বলতো, মশলাটা যখন আর কি মানে পেস্ট করেছি তখন হ্যাঁ <laughs> <chuckles> <chuckles>
হ্যাঁ। <chuckles> <chuckles> <chuckles>
<chuckles>
গরম গরম মশলা একটু দিয়ে দিয়েছি, একটা এলাচ লবঙ্গ দারচিনি, তো ওইটার ফ্লেভারটা এত সুন্দর বেরোচ্ছে, খুব ভালো লাগছে আর কি সেন্টটা। তো চলো তাহলে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় দুপুর বাজে 12:45, আর আমার সব কাজ এখন কমপ্লিট হলো। রান্না বান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, মাম্মামকে স্নান করানো হয়ে গেছে, মাকে একটুখানি স্নান ফান যা করানোর আর কি, ওগুলো স্নান তো না, হাত পা মুছিয়ে আর কি যা করার ওগুলো করে দিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে ফেলেছি, ঠিক আছে। আর যা জল টল ছিল বোতলে সেগুলোও সব ভরে নিয়েছি। আর মাম্মামের খাবার জলটা ফুরিয়ে গেছিলো, ওটাকে ফুটিয়ে আবার ঠান্ডা করতে দিয়েছি। আর কি কি রান্না হলো চলো আজকে তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে তারপর আমি স্নানে যাব, ঠিক আছে। আর ওই ঘরে দুজন দেখো না আলো বন্ধ করে বসে আছে, অন্ধকার পুরো ওই ঘর, কারণ মানে ওই ঘরটা বেশ, আর জানলা টালনা সকাল থেকে খোলাই হয়নি, সেই যে এসি চলেছিল রাতে, এটা বেশ ভেতরে ঠান্ডা ঠান্ডা আছে। মা বলে জানলা খুলতে হবে না, বন্ধ থাক, তাই এখন দুজনে ওই ঘরে বসে আছে। তাহলে চলো কী কী রান্না করলাম সেটা তোমাদের দেখিয়ে তারপর স্নানে যাই, সাথে থাকো। তো রান্না বলতে এখানে দেখো হয়েছে ডিমের ঝোল, ঠিক আছে, খুব হালকা মশলা দিয়ে করেছি। আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি, আর এখানে হচ্ছে মায়ের কই মাছ আর শিঙি মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল। আচ্ছা, এখানে বাবার নিম বেগুন ভাজা রেখে দিয়েছি, বাবার মতনই কালকে রয়েছে। আর এখানে কুমড়ো আলু ভাতে দিয়েছিলাম, এটাকে ঘি দিয়ে মাখবো ডালের সাথে। আর এখানে হচ্ছে কালকে সেই ডাটা দিয়ে ডাল সেটা রয়েছে, ঠিক আছে। এইসব দিয়ে আজকে দুপুরে আমাদের হয়ে যাবে। তাহলে চলো আমি চটপট স্নান করে নিই, পরে আবার আসছি। আর এখানে দেখো আবার চাদর ভিজিয়ে পুরো একদম বাইরে এখানটা দিয়ে দিয়েছি যাতে তাপটা না আসে, ঠিক আছে। আর এখন কতগুলো জামা কাপড় আছে সেগুলো সব কাচবো। যে এখানে জামা কাপড় এইগুলো রয়েছে, বাথরুমে রয়েছে সব, এখন এগুলো কাচবো, তারপরে স্নান করব। তাই চলো সাথে থাকো, পরে আবার আসছি। তো এখানে এখন বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মার জন্য এখন ডাবের জল ছাড়াচ্ছে, ঠিক আছে। খাওয়ার পরে একটা করে ডাব মা খায়, আগের দুদিন খেয়েছে, সে দুটো আর তোমাদের ভিডিও দেখানো হয়নি, তো আজকে ফট করে মনে পড়লো, এখন ছাড়াচ্ছে, ঠিক আছে। আর মা আর মাম্মাম দুজনেরই খাওয়া হয়ে গেছে, এখন আমার খাওয়া বাকি আছে, ভাতটা নিয়েছি খাবো। আর এখন হচ্ছে মাকে ওই বেদানাটা ইয়ে করে দিলাম, মাকে বললাম ছাড়িয়ে দিই। তা তোমার বেদানা নেই, তুমি তোমার কম মৌসম্বি লেবু খাবে, দিচ্ছি। তো এখন এখানে দেখো বেদানা মা বসে বসে ছাড়াচ্ছে, আর মাম্মামকে ইয়ে দেবো ওই মৌসম্বি লেবু, ঠিক আছে। তো চলো তাহলে আমি এবার খেয়ে নিই, সাথে থাকো, পরে আবার আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘুম থেকে আমরা উঠে পড়েছি তিনজনেই। তো এখন আগেই মাম্মামের জন্য একটুখানি বনবিটা বানাচ্ছি, বনবিটাটা ওকে দিয়ে তারপর আমাদের একটু চা খাবো। আর মার দেখলাম দুধটা স্যুট করে গেছে, তো আমি এটা একটু ভয়ে ভয়ে ছিলাম যে মার দুধের কোনো কিছুতে অ্যালার্জি হয় কি না, তো সেটা মার খুব একটা কিছু প্রবলেম হয়নি, যার জন্য একটুখানি একদিন দুধ চা একদিন লিকার চা এরকম করে আর কি মাকে দিচ্ছি।
আর আমি ইয়ে দুধই দেবো, আমুল স্প্রে দুধেই করছি। তো এখন আপাতত মাম্মামকে দুধ দিয়ে এসেছি, বনভিটাটাও খাচ্ছে, আর আমাদের এদিকে চা বসিয়ে দিচ্ছি। এই গরমে জানি চা খেতে ভালো লাগছে না, কিন্তু কি করব বলো তো, সন্ধেবেলায় খিদে পেয়ে যায়, সেখানে চা ছাড়া আর কোনো অপশান নেই, যেহেতু অন্য কিছু খাওয়া যাবে না, তো যার জন্য এই চাটাই খাচ্ছি, আর কি করা যাবে। আর এখন একটু চাটা খেয়ে নিয়ে মাম্মামকে একটু পড়াশুনো করাবো, তাহলে চলো সাথে থাকো।
এই যে চা আর বিস্কুট রেডি হয়ে গেছে, নিয়ে নিয়েছি, এবার খাবো একটুখানি সন্ধেবেলায়, ঠিক আছে? তাহলে চলো একটু গল্প টল্প করি মার সাথে, পরে আবার কথা হচ্ছে। তো ঘরে তো প্রচণ্ড গরম, টিকতে পারছি না, আর বাইরে একটা সুন্দর হাওয়া দিচ্ছে, তাই মাকে বললাম যে মা আস্তে আস্তে এখান দিয়ে হাঁটো, তাই মা এই গলি দিয়ে একটুখানি আমরা হাঁটছি। খুব মানে ঘরে একটা ভ্যাপসা অস্বস্তিকর গরম, আর সবসময় তো এসিতে থাকা যায় না না, ওই জন্য একটু বাইরে মানে বেশ ভালো হাওয়া দিচ্ছে। মাকে বললাম মা আস্তে আস্তে হাঁটো, আর মাকে হাঁটতে এমনিই বলেছে, সারাদিনে তো সেরকম হাঁটা হয় না, ওই জন্য এখন একটুখানি আমরা তিনজনে এই যে হাঁটছি।
তুমি অরম করে কেন আছো?
হ্যাঁ তো ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। কালকে মার তো সেলাইটা কাটবে, কালকে বিকালে যাব, মানে সেলাই মানে ওই যেটা আর কি ওদের ওপরে লাগানো থাকে, কি করবে আর কি আমার আইডিয়া নেই, তো কালকে বিকালে সেটা যাব, ঠিক আছে? তাহলে চলো এখন একটু হাঁটি তিনজন মিলে। হ্যাঁ তারপর চাটা সবই খাওয়া হয়ে গেছে, পরে গিয়ে ভাতটা বসাবো। তাই চলো পরে আবার আসছি, সাথে থাকো। এখন ঘড়িতে সময় রাত 10:30 বাজে, আর এখানে হচ্ছে এখন মাম্মামকে খাইয়ে দিয়েছি, মাম্মাম এখন বসে আছে, আর এখন মাকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে মা এখন এখানে খাচ্ছে মাছ দিয়ে, আর তার আগে তরকারি দিয়ে খেলো, ঠিক আছে? এবার মার খাওয়া হয়ে গেলে এবার আমরা ওই ঘরে খাবো। তাহলে চলো খাওয়া দাওয়ার পর্বটা আগে কমপ্লিট করি, তারপর বিছানা টিছানা করে ওরা দুজন শুয়ে পড়বে, তারপর আমরাও এসে শোবো, ঠিক আছে? তাহলে পরে আবার আসছি, এখন গুড নাইট জানাবো না, সাথে থাকো, একটু পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা, আর এখন আমরা ঘুমিয়ে পড়বো। সব কিছু হয়ে গেছে কাজকর্ম, বাবা অলরেডি শুয়ে পড়েছে, মানে এখনও শোয়নি, শোবে, আর মাও এখানে তাই শোয়ার প্রস্তুতি নিচ্ছে, এখনও শোয়নি, আর মাম্মামও তাই বসে আছে, ঠিক আছে? এবার চলো তাহলে ঘুমিয়ে পড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। এ নাও উলালা পরে করো, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবা আর লাইক কমেন্ট শেয়ার করতে না। Good night, love you, take care, tata.
এই না, ও তো এখন হ্যাঁ
ঠিক আছে, চলো আজকের মতো টাটা।
এবারে।